নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 9.1 এর যে 8 নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আমরা প্রথমেই 8-এর ক নাম্বারটা করার চেষ্টা করছি। 8-এর ক। তো এখানে যে মানগুলো দেওয়া ছিল, আসলে এই ধরনের অঙ্ক আমরা বেশ কয়েকটা করেছি। হ্যাঁ, এই মানগুলো আমরা আগে তুলে নেব। দেওয়া আছে, এটা জেনারেল math এও কিন্তু এই অঙ্কটা তোমাদের আছে। দেওয়া আছে a to the power x সমান হচ্ছে b, তারপর b to the power y সমান c, R c to the power z সমান সমান 1। এই তিনটা মান এখানে দেওয়া আছে। তো এই অঙ্কটা দেখো এই পিছন থেকে অর্থাৎ শেষ মানটা থেকে করতে হয়। তো প্রথমত আমরা c to the power z সমান 1 লিখলাম। এর পরের লাইনে আমরা যেটা করব, এই c এর বদলে b to the power y এই মানটা বসাবো। তাহলে c এর জায়গায় বসাবো b to the power y, তার উপরে যে z পাওয়ারটা ছিল এটা আমরা এইভাবে রেখে দিলাম। তো নেক্সট লাইনে এখানে দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয়ে যায়, অর্থাৎ b to the power y z লিখে দেবো সমান হচ্ছে 1। আচ্ছা, এরপরে এখানে b এর বদলে এই যে a to the power x এই মানটা বসাবো। তাহলে b এর জায়গায় বসাবো কত, a to the power x, তার উপরে যে y z পাওয়ারটা ছিল, হ্যাঁ, এটা আমরা এইভাবেই রেখে দিলাম। এরপর আবারও দেখো পাওয়ারের উপর পাওয়ার, তাহলে এক্ষেত্রে আবারও এটা গুণ হবে, অর্থাৎ a x y z, a to the power x y z। আর এই জায়গাটায় যেহেতু 1 আছে, আমরা জানি যে কোনো কিছুর উপর 0 পাওয়ার দিলে এটা 1 হয়। আমি এই ভিত্তিটা মেলানোর জন্য এখানে দেখো a এর উপর একটা 0 পাওয়ার দেবো, এটার ভ্যালু কিন্তু 1। যে কোনো সংখ্যার উপর 0 পাওয়ার থাকলেও এটা 1। এবার দুই পাশের ভিত্তিটা যেহেতু একই হয়ে গেছে, তারপরে দুই পাশের ভিত্তি ভিত্তি ক্যান্সেল করে দিলে পাওয়ার পাওয়ার সমান লেখা যায়, তাহলে এক্স ওয়াই জেড সমান হচ্ছে 0। তো এইখানে দেখো এই এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো বলেছিল, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। খুবই আসলে ছোট অঙ্ক এটা। তো এরপর আমরা খ নাম্বারটায় আসছি। খ নাম্বারে যেটা আছে যে x to the power a সমান y to the power b সমান z to the power c এবং এক্স ওয়াই জেড সমান 1 হলে a b plus b c plus c a এর মান চাওয়া হয়েছে। তো আমরা এখন এই খ নাম্বারটা করার চেষ্টা করি। তো প্রথমে দেওয়া আছে দিয়ে আমাদের মানগুলো লিখে নিতে হবে। দেওয়া আছে x to the power a সমান y to the power b সমান হচ্ছে z to the power c। তো এই তিনটা মানকে এখানে দেখো সমান হিসেবে দেওয়া ছিল, আর পাশে আরেকটা মান দেওয়া ছিল সেটা হচ্ছে এক্স ওয়াই জেড সমান হচ্ছে 1। তো এই হচ্ছে মান। তো এই জায়গাটা আমরা দেখো এটাকে একটা কে একটা হচ্ছে যে চলক দিয়ে ধরে নেব, ধরি X to the power a সমান Y to the power b সমান Z to the power c সমান হচ্ছে কে। আচ্ছা, এবার এইখান থেকে আমরা দেখো একবার এক্স এর মান বের করবো, একবার ওয়াই এর মান, আর একবার হচ্ছে সি এর মান। তো এইখান থেকে আমি যদি এইটা সমান কে লিখি, দেখো এইখান থেকে আমি এইভাবে লিখতে পারি যে x to the power a সমান হচ্ছে কে। তো সমীকরণের ক্ষেত্রে এইটাকে যদি আমরা পাওয়ারটাকে এই পাশে পাঠাই তাহলে এই পাশে গেলে উল্টা হয়ে যাবে, অর্থাৎ ওয়ান বাই এ হবে। তাহলে এক্স সমান হচ্ছে k to the power one by a, এইভাবে। নেক্সট এইখান থেকে আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এইটা সমান কে লিখবো। তো এইভাবে দাগ দিয়ে দিই যে y to the power b সমান হচ্ছে কে। তো এইখান থেকে আবারও দেখো ওয়াই এর মান বের হবে, এই বিটা এই পাশে ওয়ান বাই হয়ে যাবে, অর্থাৎ k to the power one by b। এরপর এখানে আমরা জেড এর মানটা বের করব, তাহলে z to the power c সমান হচ্ছে কে। তো একইভাবে এখান থেকে জেড সমান এই সিটা এই পাশে আসলে ওয়ান বাই সি হয়ে যাবে, k to the power one by c। এখন আমাদের যে হচ্ছে যে এক্স ওয়াই জেড সমান ওয়ান দেওয়া ছিল, এই মানটা আমরা নেব। এই জায়গায় আমরা সিম্পলি দেখো এই যে এক্স ওয়াই জেড এর মানগুলো বসাবো। তো এক্স এর মান ছিল k to the power one by a into y এর মান ছিল k to the power one by b into z এর মান হচ্ছে k to the power one by c equal one। তো এখন দেখো এখানে সবগুলো ভিত্তি একই, তাহলে একটা ভিত্তি নিয়ে পাওয়ারগুলো যোগ করা যায়, অর্থাৎ one by a plus one by b plus one by c equal one। এরপরে আমরা যে কাজটা করব এখানে দুই পাশের আমরা এটা আর লসাগু আমরা করব না, আমাদের প্রমাণটা কিন্তু এইভাবেই প্রমাণ না, আসলে AB plus BC plus C এর মান চাওয়া হয়েছে, তো সেটা আমরা বের করে ফেলতে পারবো। এখানে যেহেতু ওয়ান আছে তাহলে আমরা ওই যে আগের অঙ্কটার মতো এখানে কে এর উপর একটা জিরো পাওয়ার দেবো এই ভিত্তিটা মেলানোর জন্য। তো এখানে থাকলো one by a plus one by b one by c, আর এখানে আমরা দেবো k to the power zero। তো দুই পাশের ভিত্তি যখন একই হয়ে গেল তখন দুই পাশ থেকে আমরা ভিত্তি ভিত্তি ক্যান্সেল করলে পাওয়ার পাওয়ার সমান, অর্থাৎ one by a one by b plus one by c equal হচ্ছে জিরো। তো এবার আমরা সিম্পলি এটা লসাগু করে যোগ করব। তো এবিসির লসাগু হবে তিনটাই আসবে এবিসি, এটা দিয়ে একে ভাগ দিলে এটা কাটা যায়, বিসি হয় ভাগফল, সেটা দিয়ে ওয়ান কে গুণ করলে বিসি, বি দিয়ে এটাকে ভাগ করলে বিটা কাটা যায়, এসি হচ্ছে আমাদের এখানে ভাগফল। তো আমরা আসলে হায়ার ম্যাথে জানি যে আমরা সি এ লিখি চক্রক্রমিক হিসেবে। তারপর সি দিয়ে এটাকে ভাগ করলে সি সি কাটা যায়, এ বি হচ্ছে ভাগফল, এ বি দিয়ে ওয়ান কে গুণ করলে এ বি। আর এইটা দেখো নিচে আছে, এটা এই পারে গেলে গুণ হয়ে যাবে, জিরোর সাথে গুণ হলে এটা কিন্তু জিরোই হয়ে যাবে। আর এটা একটু আমরা সাজিয়ে লিখবো যে A B plus BC plus C A equal zero। So এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে এটার মানই চাওয়া হয়েছিল, অর্থাৎ অ্যান্সারটা আসবে আমাদের এখানে জিরো।
ওকে, এবার আমরা লাস্ট অঙ্ক 8-এর গ নাম্বারটা করব। 9 টু the power x সমান হচ্ছে 27-এর উপর ওয়াই পাওয়ার হয়, তবে এক্স বাই ওয়াই এর মান নির্ণয় করো। তো আমরা গ নাম্বারটা নিচ্ছি। তো এখানেও আমাদের প্রথমে মানটা যেটা দেওয়া ছিল সেটা আমরা আগে তুলে নেব। দেওয়া আছে 9 টু the power x সমান হচ্ছে 27-এর উপর ওয়াই পাওয়ার। তো এটা সূচকের অঙ্কগুলো আমরা জানি যে এখানে যেহেতু 9 আছে এটাকে 3 স্কোয়ার করে ভেঙে নিতে হবে এইভাবে। আর 27কে আমরা লিখবো 3-র উপরে কিউব, তার উপরে ওয়াই। তো এখন দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি এটা গুণ করতে হয়, তাহলে 2 আর এক্স গুণ করলে এটা হবে 3 to the power 2x, আর এটা হবে 3 to the power 3y। তো দুই পাশে দেখো ভিত্তিটা একই, 3 ভিত্তি, তো ভিত্তি একই হলে এটা বাদ দিয়ে আমরা পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি। সো এখানে আমরা 2x সমান 3y লিখে দেবো। আমাদের এক্স বাই ওয়াই এর মান চেয়েছে, তাহলে এখানে ওয়াই দেখো গুণন আছে, এই পারে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স বাই ওয়াই, আর এই পাশে 3 থাকলো, এখানে 2টা গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে গেলে 3/2। তো সিম্পলি এটাই কিন্তু অ্যান্সার। এই অঙ্কগুলো অনেক ছোট ছোট ছিল। তো এটাই ছিল আমাদের 8 নম্বর যে অঙ্কটা ছিল সেটা সমাধান। তো এই 8 নম্বর অঙ্কর মাধ্যমে এরপরে আমাদের শুধুমাত্র 9 নম্বর অঙ্কটা রয়েছে, এটা করলেই কিন্তু আমাদের এই চ্যাপ্টার পুরোপুরি শেষ হয়ে যাবে। আমরা পরবর্তী পার্টেই আসলে 9 নম্বর শেষ করার পরে আমরা 9.2 অনুশীলনী যেটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করব। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।